আলিফ,
আব্বা, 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 তোমার কি হয়েছে? আব্বা, এই, তুই করবি না, তুই সর। তোর লাগা আমার বাপ মরে গেছে, তুই এটা কি করলি?
ছেলে বলে যদি বাইক কিনে না দেওয়া হয় তাহলে সে সুইসাইড করবে। আর সেই জেদেই ছেলে বাড়ি ছেড়ে বের হয়ে যায়। বাবা কোনো উপায় না পেয়ে তার কিডনি বিক্রি করে ছেলেকে বাইক কিনে দেয়।
আব্বা, কি রে বাবা,
আমার কি এই ঘরে জন্ম নেওয়াটা ভুল হইছে?
হ্যাঁ
এই ঘরে যে আমি জন্ম নিছি এটা কি আমার অন্যায় হইছে না ভুল হইছে?
কেন কি হইছে? মাথা ঠান্ডা কর, আমার খুইলা ক কি হইছে।
মাথা ঠান্ডা করু? হ্যাঁ, এই মাথা ঠান্ডা হইব না আমার। আমার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেল, প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে প্রত্যেকটা ফ্রেন্ডের একটা করে বাইক আছে। আমার কি আছে? হ্যাঁ, কলেজে যে যাই, ক্যাম্পাসে যে যাই, বাসে যে এমনি ঝুললে ঝুললে যাই, এই জীবন পার করার লেগে আমার জন্ম দিছিলা।
বাপরে, তুই তো আমার খবর জানোস, আমি দিন মজুর, যখন যেটা কাম পাই সেই কাম করি, সেই কাম করেই তো সংসারটা চালাই। তারপরে তোর কলেজের খরচ, লেখাপড়ার খরচ, এই কাম করেই কিন্তু আমি চালাইতেছি। তারপর তোর একটা বোন, তোর একটা বড় বোন, এখন পর্যন্ত বিয়া শাদী দিতে পারি নাই, বিয়ার বয়সটা পার হয়ে যাইতেছে তোর বোনের, সেই দিকে তোর খেয়াল নাই, আর তুই কইতেছিস তোরে আমি বাইক কিনে দিব।
কেমনে কিনে দিবা এটা তো আমি জানি না। জন্ম দেওয়ার আগে মনে আসিল না পোলা পাইনের সকালাত পূরণ করতে হইব? সকালাত যদি পূরণ করতে না পারো জন্ম দিছ কে?
আমি অবাক হয়ে যেতাছি। এই তুই আব্বার লগে কেমনে কথা কইতাছস? আব্বার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তুই জানোস না? তুই কি ইচ্ছা করে এগুলো করতেছস তাই না? আমি খুব ভালো করে বুঝতাছি, না হলে তুই যাই না শুই না আব্বার সাথে এরকম আচরণ কেন করতেছস? ঘরে এক মুঠ চাইল নাই, আমরা খামু কি আমরা নিজেরাই জানি না। তুই খুব ভালো করে জানোস যে আব্বার অবস্থাটা কি। এই বয়সে আব্বা এত কষ্ট করে আমাকে দুইজনের খাওয়াইতাছে পড়াইতাছে, আর তুই এত বড় হইয়া না ইনকাম করস না কিছু করস, উল্টা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেস, আব্বার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে খরচ করস। আমি বুঝি না তোর কি মাথার সমস্যা হইছে? বিমরতি ধরছে তোর?
এই একদম কথা কম কবি, একদম কথা কম কবি। তুই তুই আমার বাপের মাথাটা খাইছস। কোনো কিছু যদি আমি আবদার করি এইটাতেই তুই বাগড়া দেস। কেন কেন এত বাগড়া দেস? শোনো আব্বা, একদম সাফ সাফ করে দিতাছি, একদম সাফ সাফ করে দিতাছি, 10 দিনের মধ্যে যদি আমি বাইক না পাইছি তুমি আমার মরা মুখ দেখবা। হ্যাঁ, একদম সাফ সাফ করে দিলাম, আমার মরা মুখ দেখতে হইব।
না না, আলিফ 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 দাঁড়া,
আব্বা তো তুমি ভাইঙ্গা পড়ো না, ভাই হয়তো বা মাথা গরম টরম হয়ে গেছে লেগে এগুলো কইছে, তুমি কোনো চিন্তা করো না তো। আও ঘরে হো।
চিন্তা করুম না সবাই। আরে আমার একমাত্র পোলা, ওরে নিয়ে আমি কত স্বপ্ন দেখি রে, লেখাপড়া শিখাইতেছি, আর ও কি কয়ে গেল, ওর মরা মুখ দেহ না রে, না না আমি তোর ভাইয়ের মরা মুখ দেখতে পারুম না।
আরে আব্বা, আব্বা তুমি টেনশন করো না, আহো ভিতরে আহো। আরে আসো।
আলিফ আলিফ, আমি তোর মরা মুখ দেখতে পারুম না, তুই বাইক চাইছিস না, আমি বাইকের ব্যবস্থা করব, তবুও তুই ওই কথা কইস না রে বাবা, তবুও তুই ওই কথা কইস না।
আব্বা আও ভিতরে আও তো, কান্নাকাটি করে লাভ নাই, ও কিছু করবো না, আমি কইলাম তো রাগ করে কইছি, চলো তো। আরে আহো।
কি করি আমি, কেমনে একটা বাইক কিনে দিই? একটা বাইক কিনতে গেলে তো 1.5-2 লাখ টাকা তো লাগবেই। কি করি আমি? কতজনের কাছে গেলাম, কেউ তো আমার টাকা আওলাদ দিল না। ও, আমার পোলারে যদি বাঁচাইতে হয় একটাই পথ আছে, এছাড়া আর কোনো পথ নাই। আমি তাই করুম, আমি তাই করুম।
সাবিহা, কালকের পার্টিটা কিন্তু সেই হবে একদম জমে।
হ্যাঁ হ্যাঁ।
এই ওয়েট ওয়েট মামা, দেখছোস কি একটা অবস্থা, কি একটা নিউজ আসছে। ছেলের শখ পূরণ করতে গিয়ে বাবার কিডনি বিক্রি করে দিছে।
তারপর?
আল্লাহ কি বলিস?
দাঁড়া পুরাটা পড়ি। হাসেমপুর, এই হাসেমপুর মানে এটা তো আমাদের গ্রামেরই ঘটনা।
হ্যাঁ, বাকিটা পর।
বাবা মোহাম্মদ শহীদ চিস্তি ছেলের শখ পূরণ করতে গিয়ে নিজের কিডনি বিক্রি করে দিল।
আল্লাহ কি বলিস, গল্পটা তো অনেক ইন্টারেস্টিং। তারপর পড়তে কি হলো?
কিছুদিন আগের ঘটনা, ছেলে আলিফ বাবার কাছে বাইকের আবদার, ছেলে আলিফ বাবার কাছে বাইকের আবদার করে। বাবার অবস্থান ভালো না হওয়াতে, বাবা না বলাতে ছেলে বলে যদি বাইক কিনে না দেওয়া হয় তাহলে সে সুইসাইড করবে। আর সেই জেদেই ছেলে বাড়ি ছেড়ে বের হয়ে যায়। বাবা কোনো উপায় না পেয়ে তার কিডনি বিক্রি করে ছেলেকে বাইক কিনে দেয়।
কিরে দোস্ত, এটা তুই নয় তো?
আমি কেন হতে যাব? আজব ব্যাপার, মানে একটা উল্টাপাল্টা নিউজ পাইছিস আর অমনি আমার উপর ব্লেম করতেছিস। বাদ দে না।
আলিফ, এটা আমাদের গ্রামের স্টোরি, আর তোর বাবার নাম আমরা খুব ভালো করেই জানি।
হ্যাঁ।
ছি ছি আলিফ, তুই আমাদের ফ্রেন্ড, সামান্য বাইকের জন্য নিজের বাবার কিডনি বিক্রি করে দিলি। আরে তুই তো একবার আমাদের বলতে পারতি, আমরা তোর ফ্রেন্ড, আমাদের অবস্থান তো ঠিক আছে। তোর যদি বাইকের শখই হতো আমরা প্রয়োজনে সবাই মিলে তোকে বাইক কিনে দিতাম। তুই কেমন ছেলে যে নিজের বাবার কিডনি বিক্রি করে বাইকের শখ পূরণ করলি?
আর তাছাড়া তুই হচ্ছিস সংসারের হাল ধরবি, কোথায় তোর বোন আছে, বোনকে বিয়ে দিবি, বাবার পাশে গিয়ে দাঁড়াবি, আর তুই এইসব কাজকাম করে বেড়াচ্ছিস। তোর বোনটার এখনো বিয়ে হয়নি, তোর এসব কাজ করা না একদম ঠিক হয় না।
ছি আলিফ, তুই এমন আমরা কখনো ভাবিই নেই তোর মন মানসিকতা যে এমন।
আলিফ, তুই আসলে আমাদের ফ্রেন্ডই না। ছোটবেলা থেকে সবসময় তোকে দেখে আসছি যে হ্যাঁ আমি মানলাম আঙ্কেলের অবস্থান খারাপ, এটা আমরাও জানি, তাই বলে তোর সাথে কোনোদিন আমরা এমন কোনো ব্যবহার করিনি যাতে তুই মনে কষ্ট পাস, যার কারণে এইটা ভাবো যে আমাদের টাকা পয়সা আছে আর তোর টাকা পয়সা নাই। কিন্তু এত কিছু করেও দেখলাম তোকে ফিরাইতে পাইনি। তুই 8-10টা বাজে ছেলেদের মতোই করছিস, নিজের বাপার কিডনি বিক্রি করে নিজের শখ পূরণ করছিস। তুই আমাদের ফ্রেন্ড হতে পারিস না। আজকের পর থেকে তোর এই মুখ যেন আমরা কখনোই না দেখি।
ছি, তুই এত বাজে।
এই চল চল আমরাও যাই।
আচ্ছা ওয়েট, ও তো চলে গেল, আঙ্কেলের এখন কি অবস্থা এটাও তো দেখা উচিত।
হ্যাঁ চল।
চল গাড়িতে উঠ।
আলিফ আইসোস বাবা, আলিফ ও বাবা, বাবা আলিফ তুই আইসোস বাবা। বাবা রে, আমি তোর মরা মুখ দেখতে পারবো না বুঝলে। আমি তোর জন্য ওই যে তোর মোটর সাইকেল কিনে আনছি বাবা। এখন কিন্তু তুই আর কোনো পাগলামি করিস না। তোর কিছু হয়ে গেলে আমি তো বাঁচুম না রে বাবা। ও বাবা, বাবা রে, তোর কাছে আমার একটাই আবদার, তোর আবদার আমি রাখছি, আমার আবদার টুক রাখ, আমার মায়াটার দিক তুই লক্ষ্য রাখিস, তোর বোনটা কিন্তু কখনো ভুলে যাইস না।
আব্বা, বাবা কি হইছে আব্বা? কষ্ট হইতেছে?
আরে আলিফ
আব্বা, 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 তোমার কি হইছে? আব্বা, এই তুই করবি না, তুই সর। তুই লাগা আমার বাপ মরে গেছে, তুই এটা কি করলি? তুই এটা কি করলি? তুই একটা বাইকের লাগা তুই আমার বাপের খুন করছস। তুই সর এখান থেকে। তুই আমার বাপের আব্বা কবি না, তুই সর এখান থেকে। তুই কোন সাহসে আমার বাপের কাছে আইছস? আরে এটা যদি তোর বাপ হইতো আজকে আজকে তুই আমার বাপের এই কথা কইতে পারতি না। শুধুমাত্র তোর লাইগা আমার বাপে কিডনি বিক্রি করে এই বাইকটা কিনছে। আজকে যদি এই বাইকটা না কিনতো তাহলে আমার বাপে বাইসে থাকতো। তুই সর, তুই যা, তুই চোখের সামনে থেকে যা। আব্বা, আব্বা তুমি কথা কও আব্বা। এই আব্বা, আব্বা কথা কও না কেন? আব্বা।
আরে আলিফ, তোর ভাই দামি ভাই আলিফ কাঁদতেছে, তুই কাঁদতেছিস কেন? তোর তো স্বপ্ন পূরণ হয়েছে আজকে, তোর স্বপ্নের বাইক আজকে তোর বাসার সামনে। আরে তুই কি সন্তান? তুই সন্তান নামে কলঙ্ক, যার জন্মই হওয়া ছিল ভুল। তোর মতো সন্তান যেন কারো পরিবারে না হয়, যে কিনা একটা সামান্য বাইকের জন্য নিজের বাবাকেই মেরে ফেলে। তুই একজন খুনি আলিফ, তুই একজন খুনি।
তুই একটা কুলাঙ্গার সন্তান, তোর মতো কুলাঙ্গার সন্তানের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার তো ভাবতেই অবাক লাগছে যে ওর মতো একটা ছেলে আমাদের বন্ধু।
ছি আলিফ, তুই যে আমাদের বন্ধু ভাবতেই ঘৃণা করছে। আল্লাহ জানি তোর মতন সন্তান কারো ঘরে না দেয়। নিজের শখ পূরণ করার জন্য তোর বাবাকে মেরে ফেললি। ছি আলিফ, ছি।
আমি খুনি, আমার বাপটারে আমি মাইরা ফেলাইছি। আব্বা কথা কও আব্বা, আমার কিচ্ছু লাগবো না আব্বা, আমি অনেক বড় একটা ভুল করছি আব্বা। আমার জন্য তুমি তুমি এটা কি করলে আব্বা? আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। আব্বা, আব্বা কথা কও আব্বা, আব্বা আমি ভুল করছি আব্বা, আব্বা আমি তোমার উপর অনেক অন্যায় করছি আব্বা। আমার মতো কুলাঙ্গার সন্তান যেন আল্লাহ কারো ঘরে না দেয়। আমি আমার বাপরে মাইরা পালাইছি।